প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা বরাবর মতো আজকে নতুন এক প্রতিবেদন আপনার কাছে হাজির হলাম। আমার ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। যা হোক, ভিডিওটি একজন অসাধারণ সাদা গোল্লা কবুতর শুরু করছি। এটার প্রাইস একদম 1200 টাকা। বিশাল সাইজের। আপনার ভিডিওতে কেমন দেখতেছেন তা আমি বলতে পারছি না, সরাসরি দেখলে বুঝতে পারবেন যে এটা সাইজ কীরকম। এটা নর যে টাকাটাই করে মাশাআল্লাহ অনেক ভালো টাকাটাই করে। এটা রানিং পেয়ার এবং সাইজও বিশাল। যারা সাদা গোল্লা কবুতরগুলো খুঁজতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, সেকেন্ড জোড়া আকাশি কালার, নর কিন্তু পাগলা, সেই ডাকে নর। বাট এখন কেন যে একটু ভয়ভীতি আছে, কারণ খাঁচার ভিতরে ঢুকাইছি, ও বের হয়ে যাওয়ার জন্য আর কি খুব ছটফট করতেছে। যাই হোক, এটার প্রাইস একদম 2000 টাকা। ডিম পাচ্ছে 100% ওকে আছে, 100% পিওর জোড়া এবং 100% সুস্থ সবল ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে এই জোড়াটি সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকার বিনিময়ে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আপনারা যারা আমার কাছ থেকে এসে দেখে শুনে সব কবুতরগুলো নিয়ে নিতে পারেন, welcome. আর যারা আসতে না পারবেন তাদের জন্য একটি অবশ্যই অপশন আছে, তারা চাইলে অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং কবুতর টাকা আমাকে আগেই পেমেন্ট করতে হবে। তো যা হোক, যাদের এই অসাধারণ আকাশি কালার গোল্লা জোড়াটি পছন্দ হবে 2000 টাকার বিনিময়ে, তারা কিন্তু আমার যে নাম্বারটা আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা সরাসরি ফোন দিয়ে খুব দ্রুত আমার কাছ থেকে এই জোড়াটি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, এবং 100% সুস্থ সবল এই মুহূর্তে আছে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন দুই পিস মাদি, এটা লাল গোল্লার দুই পিস মাদি, হিউজ পরিমাণ চাহিদা। যাদের নর আছে এক্সট্রা বা দীর্ঘদিন যাবৎ নরগুলো পড়ে আছে, তারা চাইলে এই দুটা মাদি নিয়ে আপনাদের নরের সাথে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাতে পারেন। এটার প্রাইসটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, যেহেতু দুটা সিঙ্গেল মাদি, জোড়া নাই, জোড়া হলে প্রাইসটা বলে দিতাম। যাদের মাদি দরকার, আবার বলছি, মানে প্রয়োজন, আশা করি অনেকেরই মাদির প্রয়োজন। তো যা হোক, যাদের মাদির প্রয়োজন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠিয়ে সংগ্রহ করে নেবেন। দামটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। প্রিয় দর্শক, লাল সাদা গোল্লা কবুতর অসাধারণ মাশাআল্লাহ, 100% পিওর জোড়া আছে, একদম নিউ, মানে 10 পর কমপ্লিট, 9-10 পর কমপ্লিট। মানে এই জোড়াটার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে আপনারা যারা নতুন কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে এই জোড়াটি নিতে পারেন। এটাতে দীর্ঘদিন যাবৎ ডিম বাচ্চা করানো যাবে বা এটাতে ভালো আপনার একটি ডিম বাচ্চা করাতে পারবেন বা ভালো ফলাফল পেতে পারেন। এটার প্রাইস একদম 2500 টাকা। আসলে আমি জানি যে রেটগুলো একটু বেশি, আমাকে রেট একটু বেশি দিয়ে কালেকশন করতে হয়, তো সেক্ষেত্রে আসলে আমার কিছু করা থাকে না। আমি যদি কমে কালেকশন করতে পারি তাহলে হয়তো আমি আপনাকে দিতে পারবো, আমি না করতে পারলে কীভাবে আমি আপনাদের দিব? হয়তো কারো জেলায় বা অঞ্চলে হাটে কম বিক্রি করতে পারে, কিন্তু আমাদের এখানে দাম বেশি। প্রিয় দর্শক, আরেক জোড়া লাল সাদা গোল্লা কবুতর, মাশাআল্লাহ। এটা সামনেরটা মাদি, পিছেরটা নর। এটা কিন্তু জোড়া মিলানো, আমার এখানে হয়তো জোড়া মিলে যাবে। এটা আমি সিঙ্গেল সিঙ্গেল, আপনারা জানেন যে আসলে অ্যাকুরেট কালারগুলো খুব কম পাওয়া যায়। একটি অ্যাকুরেট কালার করতে গেলে সিঙ্গেল সিঙ্গেল নর মাদিগুলো এটাকে আমাদেরকে আলাদা করে কালেকশন করতে হয়। তো যাক, এটা যারা নেবেন, ডিম বাচ্চা 100% ওকে আছে, মানে নর মাদি দুইটাই সুস্থ সবল আছে। এটারও প্রাইস একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। এটা নর মাদি 100% ওকে আছে, নর মাদি 100% ডিম বাচ্চা ওকে আছে, ইনশাআল্লাহ 100% সুস্থ সবল আছে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনের নাম্বারটি আছে, নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, মিলি কালার রাজগোল্লা কবুতর অসাধারণ, লাল আকাশি কালার খুব রিয়ার, তারপরও পাওয়া যায়, বাট মিলি কালারটা এর চেয়েও রিয়ার, মানে খুবই কম পাওয়া যায়, দাম হয়তো কম বেশি হতে পারে। তো যাক, এটা 100% পিওর জোড়া, 100% ডিম বাচ্চা ওকে আছে। আমি যে ভাইয়ের থেকে আনছি, যে খামার ভাইয়ের থেকে আনছি, উনি আমাকে এমনটাই বলছে। এটার প্রাইস একদম 1500 টাকা। আশা করি প্রাইস হিসাবে কবুতরের দামটা ঠিক আছে। আপনাদের এই কবুতর সম্পর্কে বা এই কবুতরের প্রাইস সম্পর্কে কোনো অভিযোগ থাকার কথা না। তো যাই হোক, যারা মিলি কালার কবুতরগুলো খুঁজতেছেন, মিলি কালার কবুতরগুলো নিতে ইচ্ছুক, তারা চাইলে আমার কাছ থেকে এই পেটি সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস মাত্র 1500 টাকা, আশা করি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা যারা লাল সাদা কবুতরগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু হিউজ, মানে মোট হিউজ পরিমাণ একটা অপরচুনিটি বলা যেতে পারে, কারণ আজকে অনেক লাল গোলা কবুতর আছে, চাইলে অনেকগুলো পেয়ার নিতে পারবেন, যেহেতু সচরাচর পাওয়া যায় না। তো যাক প্রিয় দর্শক, এটা 100% পিওর জোড়া, ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার প্রাইস একদম 2200 টাকা। এটার প্রাইসও একদম 2200 টাকা। এটা ডানেরটা মাদি, বাইরেরটা নর, ডিম বাচ্চা 100% ওকে আছে, 100% সুস্থ সবল। আপনারা যেরকম মার্কিং দেখতেছেন ভিডিওতে ইনশাআল্লাহ সরাসরি এরকম মার্কিং পাবেন, বা হাতে যেরকম ভিডিও যেরকম দেখতেছেন ইনশাআল্লাহ হাতে সেটাই পাবেন, এক চুল পরিমাণ নয়তো হবে না। আর আপনারা যদি আমার কাছে এসে নিতে পারেন সেক্ষেত্রে welcome, আপনাদেরকে আমি স্বাগত জানাই। প্রিয় দর্শক, লাল বুক সাদা কবুতর খুব রিয়ার, অনেক ভাই আমার কাছে চাইছে ভিডিও দিতে বলছে, আসলে আমি সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারি না। এটাও জোড়া মিলানো, ওকে। যারা নেবেন, যারা ছেড়ে ফেলতে পারেন তারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে দু একদিন একসাথে রেখে ভালো খাবার টাবার দিয়ে তারপর কিন্তু জোড়াটা ছাড়তে হবে। এটার প্রাইস একদম 2500 টাকা। আবার বলি, এটার প্রাইস একদম 2500 টাকা। 100% সুস্থ সবল, 100% ডিম বাচ্চা ওকে আছে, 100% ফিটনেস আছে। তো যাদের লাল সাদা লাল বুক সাদা কবুতরগুলো দরকার তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন। আজকে ভিডিওতে লাল বুক সাদা কবুতর আছে, গোলা সাদা কবুতর আছে, হিউজ পয়েন্ট কবুতর আছে এবং মাশাআল্লাহ সবগুলো কোয়ালিটি অসাধারণ। প্রিয় দর্শক, আরেক জোড়া লাল সাদা বুক সাদা, সরি লাল গররা সিস্টেমের গোল্লা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এটার প্রাইস 2500 টাকা। এটার প্রাইস 2500। ডিম বাচ্চা 100% ওকে আছে, 100% ওকে, ডিম বাচ্চা ওকে আছে, ওকে। নর মাদি কনফার্ম। এটা হচ্ছে যে বুঝতে পারছেন কে কোনটা নর। এটা এখন বর্তমান ডানেরটা নর, বাইরেরটা মাদি। এটার প্রাইস 2500 টাকা। আজকে যারা লাল সাদা কবুতরের প্রেমিক আছেন তাদের জন্য আদর্শ একটা ভিডিও, হিউজ পরিমাণ কালেকশন আছে, একাধিক পেয়ারগুলো একাধিক পেয়ার সংগ্রহ করার সুযোগ আছে। এরকম একাধিক পেয়ার এতগুলা গোল্লা কবুতরের লাল সাদা একত্রে ভিডিও খুবই কম পাবেন। যাদের পছন্দ খুব খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আরেক জোড়া লাল সাদা বুক সাদা রাজগোল্লা কবুতর। এটা ডানেরটা হচ্ছে মাদি, বায়েরটা নর। ডিম বাচ্চা 100% ওকে আছে, 100%। এইটারও আমি জোড়া মিলাইছি, দুইটাই ফিটনেস ভালো, দুইটাই ডিম বাচ্চা 100% ওকে আছে। এই পেয়ারটি আপনারা যদি নেন, কিছুদিন একসাথে রাখবেন ইনশাল্লাহ, পাখা টাকা বান দিয়ে যদি ছেড়ে পালতে চান। আর খাঁচা পালতে কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। এটার প্রাইসও 2500 টাকা। আমি জানি আমার প্রাইসগুলো আপনার কাছে বেশি মনে হতে পারে, বাট আমার কাছে কমই মনে হচ্ছে, কারণ বেশিতে কালেকশন করতে হয়। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ করবো একটি সিঙ্গেল মাদি দিয়ে, আকাশি কালার, বুক সাদা, একদম নতুন, নর দিলে সাথে সাথে জোড়া মিলে যাবে ইনশাআল্লাহ। এটার প্রাইস আলোচনা সাপেক্ষে, যেহেতু সিঙ্গেল মাদি আছে, এটা আলোচনা সাপেক্ষে। যাদের সিঙ্গেল নর আছে, যেহেতু আমি জানি যে আপনাদের কাছে অ্যাভেলেবেল নর পাওয়া যায় বা নর থাকে, মাদি শর্ট, আশা করি এই পেয়ারগুলো মানে এই সিঙ্গেল মাদিগুলো, যে ইতিপূর্বে লাল মাদি আছে, এই সিঙ্গেল আকাশ কালার মাদি আছে, তারা চাইলে খুব দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।